সালাম আলাইকুম। আজকের এই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, প্লিজ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ধৈর্য ধরে। এই ভিডিওটা মূলত তাদের জন্য যারা এবছর এমবিবিএস কোর্সে বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছেন। সাধারণত যারা এমবিবিএস কোর্সে বিভিন্ন প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হতে চান তাদের বেশ কিছু কোয়েশ্চেন থাকে। তার মধ্যে কমন একটা কোয়েশ্চেন যে ভাইয়া, একটা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হতে হলে আমি কি কি বিষয় লক্ষ্য রাখবো? মেডিকেলের যে কারিকুলাম মূলত আমাদের 6 বছরের কোর্স, মোট 5 বছরের এমবিবিএস এর একাডেমিক কারিকুলাম এবং 1 বছর ইন্টার্নশিপ, অর্থাৎ 5 বছর পড়াশোনা করে এমবিবিএস এর ফাইনাল প্রফেশনাল এক্সাম বা পেশাগত পরীক্ষা পাশ করার পরে 1 বছর তাকে ইন্টার্নশিপ বা শিক্ষানবিশ চিকিৎসক হিসেবে ওই হাসপাতালে কাজ করতে হয়। এখন প্রশ্ন হলো, সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজের মধ্যে আমাদের একাডেমিক কোনো পার্থক্য আছে কিনা? নো, কোনো একাডেমিক কোনো পার্থক্য নাই। মেডিকেল শিক্ষা ব্যবস্থাটা মূলত ওয়ান কাইন্ড অফ বোর্ড এক্সামের মতো বা বোর্ড পরীক্ষার মতো। সব মেডিকেল কলেজগুলো নির্দিষ্ট মেডিকেল ইউনিভার্সিটির আন্ডারে থাকে এবং সেই ইউনিভার্সিটি নিয়ন্ত্রণ করে ওই মেডিকেল কলেজগুলো, সেটা সরকারি বেসরকারি সব। প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হতে হলে আমরা কোন কোন দিকগুলো বিবেচনায় রাখব? মেডিকেলের, সেটা সরকারি হোক বেসরকারি হোক, দুইটা মেইন জিনিস আমার মনে হয় প্রথমত দেখা লাগে। একটা হলো যে ওই মেডিকেল কলেজে ক্লিনিক্যাল ফ্যাসিলিটি কেমন। ক্লিনিক্যাল ফ্যাসিলিটি বলতে বোঝায় যে ওই মেডিকেল কলেজে কি পরিমাণে রোগী আসে। কেননা ডাক্তার হওয়া মানেই রোগীর সাথে এক্সপোজ হওয়া, রোগীকে হ্যান্ডেল করা শেখা, রোগীর রোগ নির্ণয় করা শেখা এবং রোগীকে চিকিৎসা দেওয়া। এই যে আপনি ডাক্তার হবেন, যদি সেই প্রতিষ্ঠানে অ্যাডিকুয়েট অ্যামাউন্টে রোগী না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ক্লিনিক্যাল নলেজ অতটা স্ট্রং হবে না। তাই প্রথমত যে মেডিকেলে ভর্তি হচ্ছেন বা হতে চাচ্ছেন সেই মেডিকেল কলেজে এনাফ পরিমাণ রোগী আসে কিনা, আবার সেই রোগীটা আসলে গ্রাম পর্যায়ের বা সাধারণ সব ধরনের রোগী আসে কিনা, সেটা আপনাকে নিশ্চিত হতে হবে। 2 নম্বর বিষয় যেটা, সেটা হলো যেই প্রতিষ্ঠানে আপনি ভর্তি হতে চাচ্ছেন সেখানে অ্যাডিকুয়েট অ্যামাউন্টের টিচার আছে কিনা বা পর্যাপ্ত পরিমাণে টিচার আছে কিনা। কারণ টিচার ফ্যাসিলিটি, সেটা সরকারি হোক বেসরকারি হোক, যদি টিচার ফ্যাসিলিটি না থাকে সেক্ষেত্রে আপনি থিওরিটিক্যাল টার্মগুলো শেখা আপনার জন্য বেশ কঠিন হবে। সো এই দুইটা প্রথমত দেখা। 3 নম্বর ইম্পর্টেন্ট যেটা কথা, সেটা হলো হোস্টেল ফ্যাসিলিটি। বিশেষত যারা মেয়ে তাদের জন্য কিন্তু হোস্টেল ফ্যাসিলিটির একটা ভাইটাল রোল প্লে করে। প্রাইভেট মেডিকেল কলেজ হোক বা সরকারি মেডিকেল কলেজ হোক, সেক্ষেত্রে একটা বড় রোল প্লে করে কিন্তু হোস্টেল থেকে পড়াশোনা করা। কারণ মেডিকেলে পড়াশোনাটা এত হিউজ পরিমাণে তাদের ওয়াইড রেঞ্জে পড়াশোনা করা লাগে যে তাদের এই পড়াশোনাটা একটু সময়ের মধ্যে কাভার আপ করার জন্য ডিসকাশনটা বেশ ইম্পর্টেন্ট রোল প্লে করে। সো ডিসকাস করে পড়াশোনা করার জন্যই মূলত হোস্টেলে থেকে পড়াশোনা করার প্রয়োজন পড়ে। মেডিকেল কলেজে ডেডিকেটেড কোনো হোস্টেল ফ্যাসিলিটি আছে কিনা, বা হোস্টেল ফ্যাসিলিটি থাকলে সেই হোস্টেলে কেমন সিকিউরিটি আছে, সেই বিষয়গুলো কিন্তু এনশিওর করা প্রয়োজন। 4 নম্বর যে বিষয়টা, সেটা আপনি যেহেতু সেই ক্যাম্পাসে প্রায় 6 বছর আপনাকে ওই ক্যাম্পাসে কাটাতে হবে, সো ওই ক্যাম্পাসটা কেমন সেটাও দেখতে পারেন। যদিও মেডিকেলে পড়াশোনার জন্য আসলে ক্যাম্পাসটা খুব বেশি মুখ্য না, তারপরেও 6 বছর যেহেতু একটা পরিবেশের মধ্যে থাকবে, সেই পরিবেশটা কেমন, আশেপাশে এনভায়রনমেন্ট কেমন, এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখা প্রয়োজন। একটা কোশ্চেন করে যে ঢাকার ভিতরে প্রাইভেট মেডিকেল কলেজগুলো ভালো নাকি ঢাকার বাইরের প্রাইভেট মেডিকেল কলেজগুলো ভালো? অনেকেই মনে করেন, এটা মানুষের অনেকের ধারণা আর কি, ঢাকার ভিতরে যদি কেউ মেডিকেল কলেজে পড়াশোনা করেন তো সে অনেক ভালো ডাক্তার হয়, আর ঢাকার বাইরে যারা পড়াশোনা করে তারা খুব একটা ভালো ডাক্তার হয় না। এই ধারণাটা একদমই ভুল ধারণা, কারণ পড়াশোনার ক্ষেত্রে বা মেডিকেলের পড়াশোনার ক্ষেত্রে ওই যে বললাম প্রথম দুইটা মেইন ফ্যাক্টর কাজ করে, একটা হলো কি পরিমাণে রোগী আছে আর কি পরিমাণে ডক্টর বা টিচার্স আছে। সো সে ঢাকার মধ্যে যে কোনো মেডিকেল কলেজই হোক না কেন, যদি সেখানে অ্যাডিকুয়েট পরিমাণ সাধারণ রোগী ভর্তি না হয়, সেক্ষেত্রে ক্লিনিক্যাল ফ্যাসিলিটি আপনি ঠিকঠাক পাচ্ছেন না। দ্বিতীয় কথা হলো টিচার যদি না থাকে সেক্ষেত্রে আপনি থিওরিটিক্যাল টার্মগুলো আপনি শিখতে পারবেন না বা থিওরিটিক্যাল পড়াশোনাগুলোকে আপনি শিখতে পারবেন না। সো সে ঢাকার মধ্যে মেডিকেল কলেজ হইলেও সেটা আসলে খুব বেশি ডিফার করে না। কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে পেরিফেরিতে ঢাকার বাইরে যে মেডিকেল কলেজগুলো আছে সেখানে যদি অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ টিচার থাকে, রোগী থাকে, সেক্ষেত্রে কিন্তু এই মেডিকেল কলেজগুলো ঢাকার মেডিকেল কলেজ থেকে অনেক বেটার পজিশনে থাকে। সো এই কথাটা আসলে মাথার মধ্যে রাখাটা ভুল যে ঢাকার মধ্যে পড়াশোনা করলেই সে ভালো ডাক্তার হবে, ঢাকার বাইরে পড়াশোনা করলে ভালো ডাক্তার হবে না। ঢাকার বাইরেও বেশ ভালো ভালো মেডিকেল কলেজ আছে, যেমন বাজিতপুর, সেখানে জহুরুল ইসলাম মেডিকেল কলেজ, সাভারের মধ্যে আছে এনাম মেডিকেল কলেজ, গণস্বাস্থ্য মেডিকেল কলেজ। তারপরে ঢাকার বাইরে আমি যদি সিরাজগঞ্জে যাই, সিরাজগঞ্জে খাজা ইউনুস আলী মেডিকেল কলেজ খুব ভালো একটা মেডিকেল কলেজ। আমি যদি ফরিদপুর আসি, ডায়াবেটিক অ্যাসোসিয়েশন মেডিকেল কলেজ, এখানে হিউজ অ্যামাউন্ট অফ পিপল, তারা এই দক্ষিণাঞ্চলে অনেক মানুষ কিন্তু এখানে চিকিৎসা নেয়। এছাড়াও আরো বেশ কিছু মেডিকেল কলেজ আছে, আমি আমার দক্ষিণাঞ্চলের কথাই বললাম আর কি, কিন্তু অন্যান্য জায়গায় পেরিফেরিতে অনেক মেডিকেল কলেজ আছে যেগুলো অনেক ভালো। শুধু আপনাকে এনশিওর হতে হবে যে সেখানে অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ টিচার আছে কিনা বা অ্যাডিকুয়েট অ্যামাউন্ট অফ রোগী সেখানে ভর্তি হয় কিনা। সো এই বিষয়গুলো যদি আপনি খেয়াল রাখেন, আশা করছি যে আপনি প্রাইভেট মেডিকেল কলেজ যেখানেই ভর্তি হন না কেন আপনি একটা ভালো পড়াশোনা করে 5 বছর পর ডক্টর হয়ে বেরোতে পারবেন। সো আমার মনে হয় যারা প্রাইভেট মেডিকেল কলেজে পড়তে চাচ্ছেন এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই মাথার মধ্যে রাখবেন আর চেষ্টা করবেন বা একটু ইনভেস্টিগেট করা, তারপরে আবেদন করে ভর্তি হওয়া। ইম্পর্টেন্ট লাস্টে আমি একটা ইম্পর্টেন্ট কথা বলে শেষ করি, সেটা হলো বেশ কিছু মেডিকেল কলেজ আছে সেগুলো কিন্তু বিএমডিসি বা স্বাস্থ্য দপ্তর থেকে রেজিস্টার্ড না।
সেই মেডিকেল কলেজ ঢাকার মধ্যেই আছে। এই মেডিকেল কলেজগুলোতে ভর্তি হওয়া কোনোভাবেই যাবে না। যদি কোনোভাবে ভর্তি হয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি বিভিন্ন যে পেশাগত পরীক্ষাগুলো দিতে পারবেন না, আলটিমেটলি আপনি ডাক্তার হতেই পারবেন না। এই বিষয়গুলো একটু মাথায় রেখে প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে আপনি ভর্তি হতে পারেন। আজকের ভিডিওটা একটু লেন্দি হয়েছে, সরি। আশা করছি যারা প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি হতে চাচ্ছেন এই ভিডিওটার মাধ্যমে কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।